दुनिया के अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल तो है शाद है काबिल तो बहुत है, ऐना के मानंदे तो नहीं दिल तो बहुत है, ऐना के मानंदे तो नहीं दिल तो बहुत है। আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ সম্মানিত উপস্থিতি, ইয়াউমুল জাযা প্রতিদান দিবস, আজকে পুরস্কার বিতরণের দিন, কিয়ামতের দিন এরকম একটা পুরস্কার দিন আল্লাহ তাআলা ধার্য করবেন, নেককার বান্দাদেরকে পুরস্কার দিবেন। রব্বে কারীম ঘোষণা করেছেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা আমার জন্য বান্দারা রেখেছো, আমি রোজার পুরস্কার তোমাদেরকে দিব। সুবহানাল্লাহ বলেন। রোজার পুরস্কার আল্লাহ সামনাসামনি দিবেন। আজকের দিনেও আল্লাহ তাআলা আসমানে পুরস্কারের দিন হিসেবে ঘোষণা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ইযা বাহা বিহিম, আল্লাহ তাআলা আজকের এই দিনে ফেরেশতাদেরকে একত্রিত করে বলতে থাকে বলতে থাকেন, ইয়া মালাইকাতি, হে আমার ফেরেশতারা, মা জাযাউ আই ইউওয়াফা আমালাহু, কোন ব্যক্তি, কোন মজদুর যদি তার উপরে অর্পিত দায়িত্ব, তার উপরে যেই হুকুম দেওয়া হয়েছে, তাকে যেই কাজে নিযুক্ত করা হয়েছে, এই কাজ যদি পরিপূর্ণ সে করে তাহলে তার প্রতিদান কি হতে পারে? ফেরেশতারা ফরমান, ইয়া রাব্বি, আয় আমার প্রভু, তার পুরস্কার তো তাহাই হওয়া উচিত যে তাকে তার কাজের পরিপূর্ণ বিনিময় দিয়ে দেওয়া। সুবহানাল্লাহ। তখন আল্লাহ ফরমান, আবদি ইমাই, আমার বান্দা, আমার বান্দি, এদের উপরে আমি রমজানের রোজা ফরজ করেছিলাম, এরা আমার হুকুম পুঙ্খানুপুঙ্খানু আদায় করেছে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমি তাদের প্রতিদান দিয়ে দিতে চাই। কি প্রতিদান? আল্লাহ ঘোষণা করেন, ওয়াইজ্জাতি আমার ইজ্জতের কসম, ওয়া জালালি, আমার জালালিয়তের কসম, ওয়া উলুবি, আমার উচ্চ মর্যাদার বুজুর্গের কসম, ওয়া ইরতিফা'i মাকামি, আমার উচ্চ সিংহাসনের কসম, আমি আমার বান্দা দিগকে, আমার বান্দি দিগকে কদ গফারতু লাকুম, পিছনের যত ভুল হয়েছিল, অন্যায় হয়েছিল, গুনাহ হয়েছিল, সমস্ত গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দিলাম। আজকে মাফ করে দিবেন আল্লাহ, আলহামদুলিল্লাহ। শুধু মাফ করে দিবে না, কিয়ামতের ময়দানে দেখা যাবে এক বান্দাকে এক বান্দিকে আল্লাহ মাফ করে দিয়েছেন। প্রত্যেকটা ব্যক্তির আমলনামা আছে, কি আছে? প্রত্যেকটা ব্যক্তির আমলনামা আছে। যেমন এখানে আল্লাহ তাআলার কোরআন লেখা আছে, আমার আপনার আমলনামা এরকম লেখা আছে। যখন আমলনামা থেকে গুনাহটা আল্লাহ ক্ষমা করে দেন, যেই জায়গাটায় গুনাহ লেখা ছিল ওই জায়গাটা সাদা হয়ে যাবে, মুছে হয়ে মুছে যাবে। সুবহানাল্লাহ। যে জায়গায় গুনাহ ছিল ওই জায়গা কি হয়ে যাবে? মুছে যাবে, সাদা হয়ে যাবে। অন্য কোন মানুষ যখন আমলনামাটা দেখবে, এই জায়গা নেকি আছে, এই জায়গা আছে, এই জায়গা নাই, মাঝখানে কতটুকু ফাঁকা, সাদা, কিছুই নাই, আবার নিচে আছে, আবার এখানে নাই, এখানে আছে, এখানে নাই। মানুষে বলা বলি করবে এই ফাঁকা জায়গাটাই কি ছিল? একজন আর একজনকে ইঙ্গিত করে বলবে এই মানুষটা গুনাহগার ছিল, ওনার গুনাহগুলো ক্ষমা করে দেওয়া হয়েছে, এই সাদা জায়গাটায় গুনাহ ছিল ওটা মুছে দেওয়া হয়েছে, মাফ করে দেওয়া হয়েছে। তো মানুষেরা যখন এই কথাটা বলবে, আমি আপনি যে কর্ম করেছি, গুনাহ করেছি, আমি আপনি লজ্জিত হয়ে আল্লাহর কাছে অন্তর দিয়ে বলবো, মালিক মাফ করে দিয়েছো তো ভালো, আলহামদুলিল্লাহ। দুনিয়ার মুখে মানুষকে জানাও নাই আমি গুনাহগার ছিলাম, আমি যেই পাপ করেছি, অপরাধ করেছি, আপনি যেই অন্যায় করেছেন, দুইজনে জানে, আপনি আর আল্লাহ। কয়জনে জানে? আপনি আর আল্লাহ। আপনার গুনাহ আমি জানি না, আমার গুনাহ আপনি জানেন না। ময়দানে হাসরে মানুষ যখন এই কানাকানিতে পড়বে, আমার আল্লাহ ডাক দিয়ে বলবে, এই মানুষের কানাকানি করার সুযোগ আমি আল্লাহ দিব না। আমি মালিক, এমন মালিক, কদ গফারতু লাকুম, আমি ক্ষমা করে দিয়েছি, ওয়াবাদদালতুকুম সাইয়্যাতিকুমুল হাসানাত। বান্দা, তোমার ওই ফাঁকা জায়গাটা যেই পরিমাণ গুনাহ ছিল, আমি আল্লাহ ওই জায়গাটা গুনার স্থানে নেকি লিখিয়া দিলাম।
তখন বান্দা বলবে, আল্লাহ আরো কিছু গুনাহ বাকি আছে। আমি আপনি কি বলবো? আল্লাহ আরো কিছু গুনাহ বাকি আছে যেগুলো উল্লেখ করো নাই, সেগুলো তোমার সাথে আর আমার সাথে সম্পর্ক। আমার আল্লাহ মুসকি মুসকি হাসবেন আর বলবেন, বান্দারে, নেকির প্রতি তোমার এত লোভ, তোমার অন্তরের ভিতরে যেই গুনাহ জাগ্রত আছে আমি আল্লাহ জানি, আর কেউ জানে না। লিল্লাহি মা ফিস সুদূর ওয়া মা ফিল আরদ। একমাত্র আল্লাহই জানে আসমান জমিনের মাঝে কোথায় কি হয়, তোমার আমার অন্তরে কি হয়, এটাও একমাত্র আল্লাহই জানে। সুতরাং বান্দা যাও, আমি ওই গুনাহগুলো তোমার নেকি বানিয়ে দিলাম। এই জন্য আজকের দিন খরাজাত কাউম্মিহি ওয়ালাদুন, এমন নিষ্পাপ হয়ে বান্দা বের হবে কেমন যেন আজকে সে মায়ের পেটের থেকে দুনিয়ায় আসছে, একটাও গুনাহ নাই, নিষ্পাপ। হ্যাঁ, ওই সমস্ত বান্দাগুলোই নিষ্পাপ হবে যারা আল্লাহর মহব্বতে ইবাদত করছে, আল্লাহর মহব্বতে রমজান মাস পালন করছে, আল্লাহর মহব্বতে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী কাজ করেছে, সুন্নাত অনুযায়ী যারা আমল করেছে তারাই এই প্রতিদান পাবে। আল্লাহ আমাদের সবাইকে এই প্রতিদান দান করুক বলি আমিন। আল্লাহ আমাদের সবাইকে এই প্রতিদান দান করুক বলি আমিন।
আমিন।
বাজান, আজকে আনন্দের দিন, আপনি আনন্দ করবেন, এমন যেন না হয় আমার প্রতিবেশী অনেক মানুষ আছে, আমি তো আজকে আনন্দ করবেন, আমার প্রতিবেশী যেন কেউ চোখের পানি না ফেলে, এদিকে খেয়াল রাখবো। প্রতিবেশী কেউ যেন এমন না হয় তার বাড়িতে আজকে আনন্দ নাই, অর্থের অভাবে, টাকার অভাবে, গরিব হওয়ার কারণে তার আনন্দ নাই, এমন যেন না হয়। এজন্য আমাকে খেয়াল করতে হবে, আমি তো আনন্দ করব, আমার প্রতিবেশীর মধ্যে এমন যারা গরিব আছে তাদের দিকেও আমি খেয়াল করব ইনশাআল্লাহ। বাজান, প্রতিবেশীর জন্য খেয়াল করব। আমার আত্মীয় স্বজনের মাঝে যদি এমন কেউ থেকে থাকে তারাও গরিব, আত্মীয়র সাথে এমনি সম্পর্ক ভালো রাখবো, তারপরে তাদের ভিতরে যদি কেউ গরিব থাকে তাদের দিকেও আগে ফলো করব, যেন তারা আজকে এমন না হয় তার বাড়িতে একটু গোশ পাক হয় নাই, তার বাড়িতে একটু সিমাই পাক হয় নাই, নতুন এতিম বাচ্চা রাস্তা দিয়ে হাঁটতেছে, আব্বা নাই, তার একটা নতুন জামা কিনে দেওয়ার মতো কেউ নাই, এমন যেন না হয় যে আমার ছেলে মেয়ে সব সুন্দর সুন্দর পোশাক পরিধান করলো, আমার প্রতিবেশী চোখের পানি ফেলাইলো, এমন যেন না হয়।
হোক সে আমার দুশমন, হোক সে আমাকে কষ্ট দেনেওয়ালা, আমি তো আল্লাহর সন্তুষ্টির জন্য করেছি, আমি তো একজন মানুষ, মানবতা হিসেবে আমি ওই গরিবকে কিছু হাদিয়া তোফা দিব ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকের ঈদের দিনে ঈদের নামাজ পড়তে ঈদগাহে রওনা দিয়েছে। তাকে দেখে রাস্তার পাশে একটা ছেলে মাথা হাঁটুর ভিতরে দিয়ে কাঁদবে। দয়ার নবী, মায়ের নবী কারো চোখের পানি সহ্য করতে পারতেন না, আগে আগে ছেলেটার।